আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি Tata 909 dump truck, fresh condition টিপটপটা রানিং গাড়ি, 2020 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 241740। সেরকম একটা গাড়ি, সব কিছু অরিজিনাল, একদম নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, টায়ার কন্ডিশন রানিং গাড়ি একদম। পিছনের টায়ার একদম নতুনই, টায়ার ছড়াই নতুন। তো ভিউয়ার্স, গাড়ির papers all complete. Tata 909 dump truck, 2020 সালের গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।